নাম ওখানে নামবে হেলিকপ্টারে।
তাই তো এখান দিয়ে গাড়ি ঘুরে যাবে, তাই তো?
এই যে
সম্মানিত প্রিয় সাংবাদিক ভাইরা, আপনারা জানেন আগামীকাল দুই তারিখ এই যশোরের এই যেখানে দাঁড়িয়ে আছি আমরা, এই স্পটে আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সম্মানিত চেয়ারম্যান মহোদয় তার রাজনৈতিক সফরে এখানে আসবেন, যেটি আমরা বিএনপির পক্ষ থেকে যে আমরা শিডিউল পেয়েছি সেখানে উল্লেখ করা আছে যে দুইটার সময় উনি পাশেই একটি কলেজ মাঠে উনি হেলিকপ্টারে ল্যান্ড করবেন। সেখান থেকে এই ভেন্যুর দূরত্ব খুব বেশি না, চারশো পাঁচশো মিটার হবে। তো যেহেতু একটা বড় দলের একজন সম্মানিত চেয়ারম্যান তার রাজনৈতিক সফরে আসছেন, স্বভাবতই জেলা পুলিশ এই বিষয়টি অত্যন্ত গুরুত্বের সাথে বিবেচনা করছে। বিশেষ করে নিরাপত্তার বিষয়টি আমরা অত্যন্ত গুরুত্বের সাথে বিবেচনা করছি। তো আমরা জেলা পুলিশ তিন স্তরে এখানে নিরাপত্তা বিধান করবো। আপনারা জানেন এই ওনার যেখানে হেলিপ্যাডে যেখানে উনি ল্যান্ড করবেন সেই জায়গা নিরাপত্তা আমাদের ইউনিফর্ম পুলিশ এটি নিরাপত্তা বিধান করবে। পাশাপাশি হেলিপ্যাড থেকে এই অনুষ্ঠান স্থলে আসার পথে আমরা আগে পিছে আমাদের ডিবি এবং জেলা পুলিশের পক্ষ থেকে আমরা নিরাপত্তা বিধান করব। পাশাপাশি আপনারা জানেন যে স্টেজে উনি বক্তৃতা করবেন, সেই স্টেজের চারিদিক দিয়ে আমাদের দুই স্তরের আমাদের পুলিশ সদস্যরা এখানে থাকবেন। আমাদের ডিবি এবং আমাদের যেটা জেলা পুলিশের গোয়েন্দা সংস্থা যেটা আছে, পাশাপাশি আমাদের ডিএসবি কাজ করবে। আপনারা জানেন এই এই স্পটটিতে চারিদিকে অনেক বড় বড় গাছ আছে এবং এর বাইরেও আপনার বাম দিকে অনেক ছোট ছোট গাছও আছে। সেটি একটা হ্যাজার্ড হতে পারে অনেক সময়। আমরা সে বিষয়টি মাথায় রেখে আমরা সে সে সমস্ত জায়গায় গাছগুলোতে কোনো দর্শনার্থীকে সেখানে না ওঠার জন্য এবং বিএনপি নেতৃবৃন্দকে আমরা অনুরোধ করেছি এবং ওনারা বিষয়টি নিশ্চিত করবেন। এর বাইরে বিএনপি নেতৃবৃন্দ আমাদেরকে তাদের পর্যাপ্ত ভলেন্টিয়ার দেবেন। আমরা এই যশোর জেলাতে এই গাড়ি এন্ট্রি করার পাঁচটি জায়গাতে আমরা ডাইভারশন দিব, যাতে আমাদের এই যশোরে যারা সাধারণ সম্মানিত বাসিন্দা আছেন তাদের জন্য এই অনুষ্ঠানের কারণে কোনো ভোগান্তি না হয়, কোনো ট্রাফিক কনজেশন না হয়, সে বিষয়টি আমরা মাথায় রেখেছি এবং বিবেচনা করেছি। এর বাইরে আপনারা জানেন এই অনুষ্ঠান স্থলের চারিদিকে আমরা চারটি জায়গায় ট্রাফিক ব্যারিকেড দিব, যাতে করে অনুষ্ঠান স্থলের মধ্যে কোনো গাড়ি ঘোড়া ভিভিআই মানে এই অনুষ্ঠানে যে সমস্ত সম্মানিত অতিথিদের আসার কথা তাদের ব্যতীত অন্য কোনো গাড়ি যেন না আসতে পারে, যাতে করে মানুষের চলাচল যেন বিঘ্নিত না হয়। তার এই এখানে যে সমস্ত মেহমানগণ আসবেন তাদের নিরাপত্তার জন্য আমাদের পুলিশ আপনার এই যে অনুষ্ঠান স্থল যে স্টেজ থাকবে তার চারিদিকে দুই স্তরের, আপনারা জানেন যে সেখানে নিরাপত্তা আমরা বিধান করব। আমাদের এখানে পাঁচ শতাধিক পুলিশ আগামীকালকে এখানে ডিপ্লয়েড থাকবে। আপনারা জানেন এই নির্বাচনে এবারই প্রথম বাংলাদেশ সরকার পুলিশ সদস্যদের জন্য বডি ওয়ার্ন ক্যামেরা, যে সমস্ত ইম্পর্টেন্ট আপনার ভোটিং সেন্টার আছে সে সমস্ত জায়গায় বডি ওয়ার্ন ক্যামেরা যেটি লাইভ টেলিকাস্ট হবে সেটি দিয়েছে। আমরা সেটি এখানে ব্যবহার।
আমাদের প্রায় শতাধিক সদস্যের এই বডি অন ক্যামেরা ইউজ করবে। তো আমরা আমাদের জায়গা থেকে তিন স্তরের নিরাপত্তার মাধ্যমে এই অনুষ্ঠানকে সর্বোচ্চ নিরাপত্তা প্রদানের মাধ্যমে নির্বিঘ্ন করবো ইনশাল্লাহ, যাতে করে এটি জেলা পুলিশ তথা বাংলাদেশ পুলিশের সক্ষমতার একটি জায়গা প্রমাণিত হয় এবং আমাদের সামনে যে বারো তারিখে জাতি এই ত্রয়োদশতম জাতীয় নির্বাচন আছে, সেটি যেন নির্বিঘ্ন হয় তারই একটা রিহার্সাল বলতে ইনশাল্লাহ।
হ্যাঁ, হাত দরকার নেই।
প্রিয় যশোরবাসী, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির পক্ষ থেকে সংগ্রামী উপশহর ডিগ্রি কলেজ মাঠে ধানের শীষ প্রতীকের ধন্যবাদ। জনাব উপজনাব তারেক রহমানের সালাম নিন। উপশহর কলেজ মাঠে উপশহর কলেজ মাঠে ধানের শীষ প্রতীক নির্বাচনী জনসভায়।